আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সূরাতু ইয়াসিনের এমন কারিশমাপূর্ণ কিছু ওজিফা, এটা পাঠ করলে তাই হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। মাওলানা, এই কিতাবের লেখক হচ্ছে মাওলানা রুহুল আমিন রহিমাহুল্লাহ তাআলা। তার কিতাব এর 288 নম্বর পৃষ্ঠা থেকে এই ফজিলতটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমরা সবাই কম বেশি সূরা ইয়াসিন পারি, কিন্তু এর বিশেষ কিছু নিয়ম রয়েছে, যেই নিয়মগুলা বিশেষ নিয়মে পড়লে আপনার উদ্দেশ্য পূরণ হবে, রোগ মুক্তি হবে, সুস্থতা লাভ হবে, আল্লাহর হেফাজতে থাকবেন, মতলব পূরণ হবে। এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস এই ভিডিওতে রয়েছে, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের চ্যানেলের সাথে যদি থেকে না থাকেন অবশ্যই থাকতে ভুলবেন না। যখন মতলব পূরণ হওয়ার উদ্দেশ্যে এই সূরাত ইয়াসিনটা যদি 7 কিংবা 21 অথবা 41 বার কেউ পাঠ করে, ইনশাআল্লাহ সূরাত ইয়াসিন 7 বার ওযু করে এক বসায় পড়বেন, অথবা 21 বার, অথবা যদি তারপরেও কাজ না হয় আপনি 41 বার পড়বেন। সম্পূর্ণ সূরা ইয়াসিনটা পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি দোয়া করবেন, আপনার যে কোনো উদ্দেশ্য পূরণ হবে। হাদিসের মধ্যেও এসেছে, মুমূর্ষু ব্যক্তি, মরে যায় যায় ব্যক্তি, তার পাশে বসে যদি ইয়াসিন পড়া হয়, তার ইমানের সাথে মৃত্যু হয়, তার রূহটা সহজে বের হয়ে যায়। এবং সূরা ইয়াসিন এটা যদি কয়েকবার পড়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক খতম কোরআন পড়লে যেই সওয়াব হয়, সেই খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করেন। এবং যে ব্যক্তি অরিজিনাল মিশকা আম্বর জাফরান দিয়ে এই সূরা ইয়াসিনটা লিখিয়ে নেবেন, তার এটা ধুয়ে তারপরে এটা ধুয়ে পানি খাবে। যারা ছাত্র আছেন, লেখাপড়া করতেছেন, তাদের মেধা শক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে। এখন বলেন, হুজুর আমি তো লিখতে পারবো না, লিখতে পারি না। আপনি আপনার বাড়ির পাশের মসজিদের হুজুরের মাধ্যমে হুজুরকে কিছু হাদিয়া দিয়েন, হুজুর লিখে দিবে। আর আমার এই আমল নিয়ে যদি আপনার সন্দেহ হয় যে হুজুর যেটা বলতেছে, ভিডিওগুলা বলে সত্য না মিথ্যা, আপনি আমার ভিডিওটা মসজিদের হুজুরকে দেখাবেন, হুজুরের সাথে আলোচনা করবেন, দেখবেন হুজুর কি বলেন। যদি হুজুর বলেন যে না এটা ভালো না, কোনো মাদ্রাসার ছাত্র বলে ভালো না, তো আমার এই ভিডিও আপনার দেখার দরকার নাই। আর আপনি কি কোনো মাদ্রাসার ছাত্রদের মাধ্যমেও চাইলে এটা লিখিয়ে নিতে পারেন। অরিজিনাল মিশক আম্বর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে উনি আমাকে কিছু হাদিয়া দিয়েছেন, যার কারণে ওনার কালির বিজ্ঞাপনটা আমি দিচ্ছি। ওনার একটা দোকান আছে, ওনার থেকে চাইলে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন।
লিখবে ইনশাআল্লাহ তার স্মৃতিশক্তি বাড়বে। উহা এবং সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এগুলা যখন ওই যে ইয়াসিনটা লিখবে, লেখার পরে এই সূরাগুলা তিনবার করে পড়ে, ইয়াসিন তো লেখার পর ওটা ধুইতে হবে, পানিতে ধুয়ে খেতে হবে, তাহলে স্মৃতিশক্তি বাড়বে, পড়া মনে থাকবে। যাদের স্মৃতিশক্তি কম তাদের জন্য অনেক কার্যকরী। আবার উদ্দেশ্যও পূরণ হয় এবং বিভিন্ন রোগ থেকেও মুক্তি হয়। তো পরে যেই সূরাগুলো বললাম, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, এই সূরাগুলা তিনবার করে পড়ে ওই যে পানিটা হবে ধোয়ার পরে ওই পানিতে একবার করে ফু দিবে, তারপরে একবারে খাবে আর কি পানিটা। উক্ত সূরা লিখে কোনো ঘরের মধ্যে রাখলে ওই ঘরের মধ্যে বরকত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। ওনাদের থেকে চাইলে কালিগুলা নিয়ে নিতে পারেন। আর কালির নাম্বারটা এই যে এখানে জাফরান কালি, উনি আমার এখানে লিখেও দিয়ে গিয়েছেন, আমি নাম্বারটা শুনিয়ে দিচ্ছি, 01896426494। ওনার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমলগুলো করেন, আমলের মাধ্যমে আল্লাহ পাক অনেক কিছু দিবেন যা হয়তো কল্পনার মাধ্যমেও শেষ করা যাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।